সাঁইত্রিশ পেরিয়ে বয়স তার আটত্রিশ চলমান, কিন্তু বিরাট কোহলি সেই যে জ্বলে উঠেছেন আর তো থামার নাম নেই। বুঝিয়ে দিচ্ছেন তিনি আটত্রিশ বছরের নয়, যেন আঠাশ বছরের টকবকে এক তরুণ। এখনও তার ব্যাটে সমানভাবে ধার কার্যকর। প্রতিপক্ষ বোলারদের এখনও কেটে কুচি কুচি করতে সক্ষম তিনি, যেন বুঝিয়ে দিচ্ছেন যারা পরবর্তী ওয়ানডে বিশ্বকাপে আমার সুযোগ দেখছেন না তারা আপাতত চুপ থাকুন। টানা দ্বিতীয়বারের মতো তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করলেন বিরাট কোহলি। এবার রায়পুর স্টেডিয়ামে সেঞ্চুরি করে কোহলি থামলেন একশো দুই রানে। সব মিলিয়ে ওয়ানডে ক্রিকেটে তিপ্পান্নতম সেঞ্চুরি করে ফেললেন তিনি। পরপর দুই ওয়ানডেতে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি হাঁকালেন ভারতের এই কিংবদন্তি তারকা। তাই তো কিংবদন্তি শচীন টেন্ডুলকারের একশোটি সেঞ্চুরির মাইল ফলক ছুঁতে আর মাত্র বাকি কত সেঞ্চুরি, সেটাই এখন জানার আগ্রহী ভক্ত সমর্থকদের। টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি মিলিয়ে তিন ফরম্যাট মিলিয়ে ইতিমধ্যে বিরাট কোহলি চুরাশিটি সেঞ্চুরিটা আজকে হাঁকিয়ে ফেলেছে। একশো সেঞ্চুরি করতে, এই রেকর্ড স্পর্শ করতে আর মাত্র ষোলোতেই সেঞ্চুরি প্রয়োজন বিরাট কোহলির। তবে বিরাট কোহলির সামনে এটি খুব সহজ হতো যদি তিনি টেস্ট ক্রিকেটটা খেলে যেতেন। মাঠ ছাড়ার আগে শুধু আনন্দ দিয়ে গেছেন বিরাট কোহলি। বাউন্ডারি ওভার বাউন্ডারি, ছক্কা হাঁকানো শটগুলো ছিল দৃষ্টিনন্দন, যা দেখে জয়পুরে আসে দর্শকরা শুধু কিং কোহলি কিং কোহলি বলে সারাক্ষণ চিল্লিয়ে গেছে। কোহলি ইতিমধ্যে টি টোয়েন্টি এবং টেস্ট থেকে অবসর ঘোষণা করে গেছেন। ফর্মে থাকা সত্ত্বেও সমালোচনা এড়াতে টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসরে নিয়ে ফেলেছেন তিনি। শুধু ওয়ানডে খেলে শচীন টেন্ডুলকারের একশো সেঞ্চুরি অর্থাৎ ষোলোটি সেঞ্চুরি করা, যেটা একটু কঠিন হয়ে দাঁড়াবে বিরাট কোহলির সামনে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বিরাট কোহলি কি পারবে শচীন টেন্ডুলকারের একশোটি সেঞ্চুরির রেকর্ড ভাঙতে? তা জানিয়ে দেন আমাদের কমেন্ট বক্সে।